অভিযোগ পেয়েছিলাম যে এখানে অনুমোদন ব্যতীত এবং হচ্ছে লাইসেন্স ব্যতীত ওনারা খাবার পানি বাইরে বাজারজাত করছে, যেটা আসলে স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, যেহেতু এটা হচ্ছে যে বাইরে সবাই পান করছে। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা বিএসটিআই প্রতিনিধি এবং আমাদের সম্মানিত ম্যাজিস্ট্রেট মহোদয়কে নিয়ে এখানে অভিযান পরিচালনা করি এবং হচ্ছে এর সত্যতা খুঁজে পাই যে লাইসেন্স এবং হচ্ছে অনুমোদন ছাড়াই ওনারা আসলে হচ্ছে খাবার পানি বাজারজাত করছে। এবং এছাড়াও আমরা আরেকটি তথ্য পাই যে হচ্ছে ওনারা নিম্নমানের কয়েল বিএসটিআই এর অনুমোদন ছাড়া বিএসটিআই এর লোগো ব্যবহার করে বাহিরে বাজারজাত করছে, সেটারও সত্যতা খুঁজে পাওয়া যায়। এবং ঘটনার সত্যতার প্রেক্ষিতে আপনারা ইতিপূর্বে যা শুনলেন, আমাদের সম্মানিত ম্যাজিস্ট্রেট মহোদয় উভয় কারখানার কর্তৃপক্ষকেই দণ্ড প্রদান করেছেন।
আজকে এখানে আনন্দ পিওর ড্রিঙ্কিং ওয়াটার এবং সুপার কয়েল নামে দুটি ফ্যাক্টরি, সে ফ্যাক্টরিতে এসে আমরা এখানে বিএসটিআই অনুমোদনবিহীন অবস্থায় আসলে পানি উৎপাদন প্রক্রিয়া নিয়োজিত অবস্থায় এখানে দুইজন অপরাধীকে ধৃত করি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সরজমিন পরিদর্শনে তারা কোনো বিএসটিআই হালনাগাদ কাগজপত্র না দেখায় তাদেরকে আমরা আইনের আওতায় আনি এবং দুটি আইনে তাদেরকে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করি। আরেকটি কয়েল ফ্যাক্টরি যেটি আপনারা ইতোমধ্যেই হয়তো পরিদর্শন করেছেন, সে কয়েল ফ্যাক্টরিতে তারা বিএসটিআই লোগোটা অনুমোদনবিহীনভাবে তারা ব্যবহার করে আসছিল, যেটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকি ঝুঁকির মাত্রা বলে আমরা মনে করি। এর জন্য আমরা সেটিকেও পঞ্চাশ হাজার টাকা জরিমানার আওতায় এনেছি। আর এছাড়া এই ফ্যাক্টরিটি যেটি হচ্ছে পিওর ড্রিঙ্কিং ওয়াটারের ফ্যাক্টরি, সেটার হালনাগাদ যেহেতু আপাতত বিএসটিআই কাগজপত্র নেই, তাদেরকে কাগজপত্র হালনাগাদ করা পর্যন্ত সাময়িক সময়ের জন্য এই ফ্যাক্টরিটি বন্ধ থাকবে, সেই নির্দেশনা দিয়ে আমরা কনসার্ন যে অথরিটি তথা বিএসটিআইকে সেই চাবিটা আমরা হস্তান্তর করব।